হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো হচ্ছে সংসারে সারাদিন কাজকর্ম করতে করতে যেন নিজের দিকে খেয়াল দেওয়ারই হয় না, আর হচ্ছে সেই সময়টাও হয়ে ওঠে না। তো দেখো সারাদিন মানে কিভাবে সংসারে কাজ করি, আমার মনে হয় যারা সাধারণ গৃহবধূ মানে হাউস ওয়াইফ তাদের প্রত্যেকেরই এমনটাই হয়, মানে সংসারের দিকে দেখতে দেখতে নিজের যত্ন বা নিজের প্রতি কেয়ারটা কখন যেন নিতে ভুলে গেছি বা নেওয়াই হয় না যেন সেইভাবে। তো দেখো এই যে আমি কেন বললাম কথাটা, সেটা তোমাদেরকে আজকে দেখাবো যে কেন এই কথাটা বললাম। তো তোমরাই দেখো, এটা হচ্ছে অনেক পরের ভিডিও, যে মাথা আঁচড়ানো ভিডিওটা, তার আগেই দেখো সবে স্নান করে আমি মানে উপর থেকে নিচে নেমে এসেছি নাইটিটা পরে। তো এসেই দেখো এই যে হাঁড়ি নিয়ে নিয়েছি, এদিকে জলের দেওয়া হাঁড়িটা মানে ভিজানো, তাতে চাল দেবো, যেহেতু শুকনো হাঁড়িতে চাল দিতে নেই তার জন্য। তো এই যে চাল নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হচ্ছে চালের হাঁড়িটাকে মানে হাঁড়িটা এবার কলতলায় নিয়ে গিয়ে ভালো করে চালগুলোকে ধুয়ে নেব, যেহেতু রান্না করতে হবে তার জন্য। তো এই যে আমি কলতলায় চলে এসেছি, গামলা বাটিতে জল আছে, তো চালগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে হাঁড়ি কড়াই দুটোই উনুনে বসিয়ে দিয়েছি, উনুনটাও ধরিয়ে দিয়েছি। এদিকে দেখো মা মাছগুলো কেটে নিয়েছে, তেলাপিয়া মাছ এনেছিলো আর বাটা মাছ। এদিকে একটু দেরি হয়ে গেছে স্নান করে আসতে, তার জন্য মাই দেখো বসে সবজিগুলো কেটে নিচ্ছে। আমাকে আর আজকে মানে সবজিগুলো কাটা মানে কাটার আর সময় হলো না, মানে সময়ের মধ্যে হয়ে ওঠেনি, তার জন্য সবজিগুলো আর আমার কাটতে হলো না, মাই কেটে নিলে সব কিছু। তো আমি সব কিছু এবার ধুয়ে গুছিয়ে দিলাম মাকে, আর মা এবার রান্নাটা করতে বসবে। তো রান্নাটা মা করছে, তার মধ্যেও কিন্তু কিছু কাজ আমার থেকেই যায় না। তো দেখো সবজিগুলো কেটে গুছিয়ে মাকে ধুয়ে মশলাগুলো করে দিয়েছি, দিয়ে এই যে এখানে সবজি মানে খোসাগুলো সব তুলে গুছিয়ে নিয়ে আমি হচ্ছে উঠোনটা বড্ড নোংরা মতো লাগছিলো, তাই উঠোনটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তখন কটা বাজে, বেলা হয়তো এগারোটাই বাজে, কি তার একটু বেশি হবে, তার মানে কতটা বেশি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় বেলা এগারোটাই বাজে। তো দেখো মা ওদিকে রান্নাটা করছে আর আমি এদিকে গুছিয়ে নিচ্ছি। আর আমার তো একটা দুষ্টু মাম্মাম আছে, মানে আমার মেয়ে, সে তো সারাদিনই দুষ্টুমি করতেই থাকে। তো এই যে উঠোনটাকে তাড়াতাড়ি করে সুন্দর করে ঝাড় দিয়ে নেব, মানে উঠোনে নোংরা হয়ে থাকলে না দেখতে ভালো লাগে না, মানে সকালবেলা তো ঝাড় দেওয়া হয় বাসি উঠোন ঘর বাড়ি, তো তারপরে এই দুপুরবেলায় উঠোনটা ঝাড় দিচ্ছি। তো ঝাড় দেওয়ার পরে দেখো আমি আবার চলে যাব কলতলায়। তো কলতলায় যে টাইমে জল এসছে, সব পাত্রগুলো খালি আছে, এদিকে বালতি এদিকে গামলা, তো এগুলোই সব ভরে রেখে দেবো, মানে জল ভরে ভরে রেখে দেবো, যেহেতু মানে ধোয়ার কাজে লাগবে। টাইমের জলটা বেশিরভাগ হাত মুখ ধোয়া, কিছু জামা কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, এই জন্যই কাজে লাগে। যেহেতু কলতলাটা আমাদের ভিতরে ঘেরোয়া, মানে উপর দিয়েও ছাউনি দেওয়া, চারিধারে ছাউনি, তার জন্য তেমনভাবে কোনো সমস্যা হয় না, মানে সমস্যা বলতে হচ্ছে মানে কুকুরে মুখ দেবে বা ছাগল বিড়ালে এইসব মুখ দেবে, এসব হয় না। তো আমার মাম্মাম দেখো স্নান করাবো ওকে, তো আমি চলে এসেছি কলতলায়, এসে কিছু জামা কাপড় ছিল তো সেগুলোই এখন ভালো করে ধুয়ে কেচে নেব সার্ফ দিয়ে। তো এটা তো সকালবেলা রেডি রুটিন থাকে প্রত্যেক দিন সার্ফ দিয়ে জামা কাপড় কাচা। আর এখন তো হচ্ছে মানে এখন বলতে দুপুরবেলা সেই সময় তো আছে। তো মাম্মাম ওদিকে গামলার মধ্যে স্নান করছে আর আমি এদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছি। তো যেহেতু ও খুব দুষ্টুমি করতে শিখেছে, এখন একটু বড় হয়েছে, ধুলো কাদা মাটি মাখে সারাদিন ধরে, তো জামা প্যান্টগুলো সার্ফ দিয়ে না ধুলে না হয় না, তার জন্য এগুলো ধুয়ে নিচ্ছি। তো জামা প্যান্টগুলো ধুয়ে নিয়ে ওকে স্নান করিয়ে নিয়ে আমি ঘরে যাব। তো জামা প্যান্টগুলো ধুয়ে নিয়ে আমি হচ্ছে এবার রৌদ্রে মেলে দেবো। তার একটু গরম গরম পড়ে গেছে, তো তার জন্য ভাবলাম যে একটু জলে বসে খেলা করছে, করতে থাক। তো আমি এবার এদিকে জামা কাপড়গুলো নিয়ে চলে যাব, জামা কাপড়গুলো নিয়ে এবার মেলে দেবো। তো এই যে চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে, এবার আমি একে একে জামা কাপড়গুলো মেলে দেবো তারে। তার জন্য দেখো শুকনো যে জিনিসগুলো আছে সেগুলো সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিয়ে এবার ভেজা জিনিসগুলো মেলে দেবো। আমি কিন্তু স্নান করে এসেছি, এখনও মাথাও আঁচড়াইনি, মানে চুলটাকে ভালো করে আঁচড়াইনি বা সিঁদুরও পরিনি, কোনো কিছুই করিনি, তো এগুলোই করছি। তো দেখো এই যে জামা কাপড়গুলো মেলে দেবো, আর এদিকে মামাম কিন্তু গামলার মধ্যে স্নান করছিল। তো আমি বলছি ও তাহলে খেলতে থাকুক আর আমি হচ্ছে তাহলে এগুলো গুছিয়ে নিই। তো দেখো এই যে এই কিছু জামা কাপড় মানে জল খেয়ে ভিজিয়ে ফেলে, তারপরে ধুলো মেখে বড্ড নোংরা করে ফেলে, সেগুলো তো খুলে রেখে দিতে হয়। তার জন্য এই যে দুটো তিনটে জামা কাপড় ছিল, তো সেগুলোই একে একে আমি মেলে দিয়ে নেবো। আর এদিকে শুকনো যে জিনিসটা আছে, মানে মায়ের এই কাপড়টা শুকনো আছে, এটা আমি ভালো করে তুলে মেলে দিয়ে নেবো, মানে ভাঁজ করে রেখে দেবো। আর ভিজে জিনিসগুলো মেলে দিয়ে নিলাম, আর শুকনো জিনিসটাকে ভাঁজ করে নেব। মায়ের শাড়িটা মানে রৌদ্র, এখন তো গরম পড়ে গেছে অনেকটাই, তার জন্য তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে, তাই মায়ের শাড়িটা ভাঁজ করেই গুছিয়ে নেব। তো গুছিয়ে নিয়ে এই যে মাম্মামকে স্নান করিয়ে নিয়ে আমি চলে আসলাম ঘরে। তো এসে দেখো ওকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে একটু কাজলের টিপ দিয়ে দিয়েছি। ওকে বলছি একটু ক্যামেরার সামনে আসতে, তো দুষ্টুমি তো মানে অন্ত নেই, তো আসলো অনেক কিছু <laughs> বলার পরে। এবার আমি বললাম ওকে একটু বলো হাই করো, তো হাই করলো। আমি বললাম একটু সিউ করো, তা সিউ করে দিচ্ছে। মানে দুষ্টুমি খেলার বুদ্ধি মানে এই বয়সে। তো তারপরে কি করব, মোটামুটি অল্প অর্ধেক কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু মাথায় তেল আর জল দিয়ে মাথাটাকে আঁচড়ে নেব। তো তার জন্য দেখো মাথায় একটু তেল আর জল দিয়ে নিলাম। মানে চুলে একটু তেল জল না দিলে না কেমন উক্ষ উক্ষ লাগছে, দেখতে অতটা ভালো লাগছে না, তাই একটু তেল জল দিয়ে নেব মাথাতে। মাথায় একটু তেল আর জল দিয়ে ভালো করে মাথাটাকে আঁচড়ে গুছিয়ে সিঁদুরটা পরে নেব। তো তার জন্য এই যে তেল জলটা ভালো করে একটু চুলের আগা থেকে গোড়া পর্যন্ত পুরো দিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে আমি চুলটাকে এবার আঁচড়ে গুছিয়ে নেব। তো দেখো চুলের আগা পর্যন্তই তেল জল দিয়ে নিয়েছি, নিয়ে চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নিলাম, নিয়ে এই যে চলে এসেছি। এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, তো সিঁদুরটা আমার প্রচণ্ডই গুটিয়ে যায়, তার জন্য একটু সিঙ্গার পরে নিচ্ছি। তো সিঙ্গার পরে নেব আর একটা ছোট্ট করে সিঙ্গারেরই টিপ পরবো। তো কতক্ষণ থাকবে জানি না, কারণ আমি যা ঘামি এখন, তো তার জন্যই বলছি প্রচণ্ডই ঘামি তার জন্য। তো এই যে সিঙ্গারটা পরে নিলাম, মাথাটা আসলে গুছিয়ে নিয়ে আমি ভিজে জামা কাপড়গুলো নিচে মেলেছিলাম, তো আবার ভাবলাম না উপরেই দিয়ে আসি, তো আবার পায়ে পায়ে উপরে চলে আসলাম। এসে দেখো উপরে কিছু জিনিস ছিল, শুকনো জিনিস, কালকে খুব একটা রৌদ্র বার হয়নি তাই শুকায়নি, মা পুজো দিতে গেছিলো, সেসব কাপড় জামা সব কিছুই আমি তুলে ভাঁজ করে গুছিয়ে নিলাম আর ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিলাম। তো দেখো এদিকে একে একে আমার সমস্ত জামা কাপড় মানে শুকনো জামা কাপড়গুলো সব আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। আমি এগুলোকে এবার নিচে নিয়ে গিয়ে যেটা যেখানে রাখার জিনিস সেটা সেখানে রেখে দেবো। তো নিচে চলে এসেছি, এবার মায়ের কাপড় চোপড়গুলো সব এখন আপাতত চেয়ারের ওপরে রেখে দিচ্ছি, পরে আমি ভাঁজ করে মানে আলমারিতে রেখে দেবো, মানে ভাঁজ করা হয়ে গেছে, পরে আমি আলমারিতে গুছিয়ে রাখবো। তো এখন আপাতত এইটুকুই করছি। তো এইটুকু করেই দেখো এখন মেয়েকে আবার ভাত খাওয়াবো। তো এদিকে দেখো ঠাম্মি হচ্ছে রান্না কমপ্লিট করে এই যে গিয়েছে গরুর কাছে, মানে যাচ্ছে, তার জন্য ও যাচ্ছে, তো ওর পিছন পিছন আমিও একটু গেলাম। তো গরু বাছুরকে একটু জল জাবনা দেবে মা, তার জন্যই আসলো, তো আমিও আসলাম, কারণ এদিকে সব কাজ আমাদের গোছানো হয়ে গেছে। তো মাকে বললাম আমি জাবনাটা ঢেলে দিই, তো মা বলছে দাও। তো জাবনাটা আমি দিয়ে দিলাম। মা হচ্ছে যে জল আটা যেগুলো থাকে সেগুলো মা দিয়ে দিল। আর এদিকে মামাম খেলা করছিল, ওদিকে মামাম এর পাপাও বাড়ি চলে এসছে দেখো বাজার থেকে। তো পাপা এসছে, তো বাইকের হর্ন দিচ্ছিলো। এদিকে মা কী কী রান্না করেছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার মামাম দেখো ড্যাটা খাবে। তো এদিকে হচ্ছে শুক্তো, সোয়াবিন আলুর তরকারি, যেহেতু কালকে একাদশী তার জন্য এই দুটো হচ্ছে নিরামিষ হয়েছে। আর উপরে হচ্ছে মাছের ঝোল, মানে কলা আলু দিয়ে বাটা মাছ আর তেলাপিয়া মাছের ঝোল। তো এগুলোই এখন খাওয়া দাওয়া করবো, মামামকে খাওয়াবো। তো মামামকে খাইয়ে নিই, তারপর তোমার দাদা ভাইদেরকে ভাত দেবো সবাইকে খেতে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।